সূরা আনফালের 30 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বর্তমান যেই সময়টা চলতেছে, যেই সময় আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের এই আলোচনা করতেছি, এই একই সময়ে তামাম পৃথিবীতে মুসলমানদেরকে নির্যাতিত, অপমানিত, নিষ্পেষিত, নিগৃহীত, বঞ্চিত করা হচ্ছে। কথা বলেন, কথা ঠিক কিনা? শুধু এই মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন শুধু আজকের এটা কোনো নতুন বিষয় নয়। আজ থেকে প্রায় 1450 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও তৎকালীন যুগের কাফের, বেঈমান, মুশরিকরা মুসলমানদের উপরে, নবী রাসূলদের উপরে অতর্কিত হামলা, অত্যাচার, নির্যাতন, জুলুম, নিপীড়ন চালিয়েছিল। কথা বলেন, কথা ঠিক কিনা? যখন কাফেরেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আনফালের 30 নম্বর আয়াত অবতীর্ণ করে দিয়ে তামাম বিশ্ববাসীকে তিনি একবারে ক্লিয়ার করে দিলেন কাফেরদের সেই ষড়যন্ত্র। আচ্ছা, কি ষড়যন্ত্র সেদিন? ইসলাম এবং মুসলমানকে দাবিয়ে দেওয়ার জন্য, ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য কি তারা ষড়যন্ত্র করেছিল, এটা আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্ববাসীকে কোরআন কারীমের সূরা আনফালের 30 নম্বর আয়াত অবতীর্ণ করে তামাম বিশ্ববাসীকে জানাই দিলেন। তাহলে আমাদের জানার দরকার আছে না নাই? একটু কথা বলেন তো। আসুন, আল্লাহর নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআনুল কারীম ধাপে ধাপে প্রয়োজনের খাতিরে তিনি অবতীর্ণ করতেছেন, ঠিক এই সময়ে আল্লাহর নবী, বিশ্ব নবী যখন যে আয়াত আল্লাহর নবীর উপরে অবতীর্ণ হয়ে যায়, তখন ঠিক সেই সময়ে তিনি ওই আয়াত সাহাবীদেরকে জানিয়ে দেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ করেন সেই আদেশ অনুযায়ী তিনি পালন করেন, তিনি তার সাহাবীদেরকে তা জানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন আয়াত নাযিল করে দিলেন, সূরা মাইদার 67 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। পড়ে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানাই দিচ্ছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করুন। তাহলে তাবলীগ করা হলো ফরজ। তাবলীগ করা কি? কথা বলেন। আপনাদের মসজিদে তাবলীগ কেউ করে না? কেউ করে না? হায় আফসোস, কেউ তাবলীগ আপনারা করেন না আপনাদের মসজিদে? তাবলীগ শব্দের অর্থ হচ্ছে প্রচার, প্রচার করা। আপনি যা কোরআন হাদিসে পাবেন, যা শুনবেন তাই প্রচার করবেন। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, আপনি তাবলীগ করুন। এবার তাবলীগ করবেন কি দিয়ে? মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, হে নবী, মা মানে যা, উনজিলা মানে আমি অবতীর্ণ করে দিয়েছি, ইলাইকা হে নবী আপনার প্রতি, মির রব্বিকা আপনার প্রতিপালকের পক্ষ থেকে যে কিতাব আমি আসমান থেকে পাঠিয়েছি। চিৎকার দিয়ে বলেন তো, আসমান থেকে একখানা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সেই কিতাবের নাম কি? বলেন কোরআনুল কারীম। তাহলে তাবলীগ করতে হবে কি দিয়ে? কথা বলেন, কোরআন দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি তাবলীগ করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, আপনার প্রতিপালক আসমান থেকে যে কিতাব আপনার প্রতি অবতীর্ণ করেছে কোরআনুল কারীম, সেই কোরআনুল কারীমের আপনি তাবলীগ করুন। কিন্তু আমাদের সমাজে বর্তমান দেখা যায় কোরআনুল কারীম বাদ দিয়ে নেতার আদর্শ বাস্তবায়নের জন্য মানুষ তাবলীগ করতেছে, হুজুরের আদর্শ বাস্তবায়নের জন্য তাবলীগ করতেছে, কোরআন শরীফ বাদ দিয়া অন্য বই দিয়ে মানুষ তাবলীগ করতেছে, যা এই আয়াতের পুরাপুরি বিপরীত কাজ করতেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে তাবলীগ করতে হবে কি দিয়ে বলেন? কোরআন কারীম দিয়ে। এই অর্ডার, এই আদেশ কার বলেন? এই আদেশ হচ্ছে আল্লাহ। এই আয়াত যখন আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আল্লাহর নবী তখন দাওয়াতি কার্যক্রম পরিচালনা করলেন মক্কায়। কোথায় বলেন তো? কথা বলেন, মক্কায় তিনি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতেছেন। এমন সময় আল্লাহর নবীর উপর, আল্লাহর নবী বিশ্ব নবী মক্কায় গোপনে গোপনে 3 বছর দাওয়াতি কার্যক্রম পরিচালনা করলেন। গোপনে কয় বছর? 3 বছর গোপনে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করার পর তেমন লোক, তেমন বেশি লোক ইসলামের দিকে ধাবিত হলো না। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এবার আয়াত নাযিল করে দিলেন, হে নবী আপনি আর গোপনে গোপনে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করবেন না, এখন আপনি যা করবেন সব হবে ওপেনে। এই নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হিজরের 94 নম্বর আয়াতে ইরশাদ করেন, ফাসদা বিমা তু'মারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন।
পড়ে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন, হে নবী, গোপনে গোপনে ইসলাম প্রচার করতেছেন, তেমন লোক ইসলামের দিকে ধাবিত হচ্ছে না। এবার আপনি ওপেনে অর্থাৎ প্রকাশ্যে আপনি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করুন, কোন কাফের বেঈমানদেরকে আপনি আর ভয় পাবেন না। কথা বলেন কথা ঠিক কিনা? এবার আল্লাহর নবী মক্কার অলিতে গলিতে গিয়ে গিয়ে এবার দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতেছেন ওপেনে, প্রকাশ্যে। বলেন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, সূরা শুআরার 214 নম্বর আয়াত, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। পড়ে আল্লাহু আকবার। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হে নবী, আপনি তো মক্কার অলিতে গলিতে যাচ্ছেন, মক্কার অলিতে গলিতে গিয়ে লোকদেরকে ইসলামের দিকে ধাবিত করতেছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন। ওগো নবী, আপনি আগে আপনার পরিবারস্থ লোকদের মাঝে ভীতি প্রদর্শন করুন। বলি সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ নবীকে আল্লাহ বলতেছেন, আপনি আগে তাবলীগটা করুন নিজের পরিবারের মধ্যে, বাইরে নয়। যদি আপনি আপনার পরিবারস্থ লোকদেরকে তাবলীগের মাধ্যমে ইসলামের হুকুম হাকামগুলো আপনি মানায় নিতে না পারেন, ইসলামের দিকে ধাবিত করতে না পারেন, তাদেরকে যদি আপনি দিনই ভয় দেখাইতে না পারেন, যদি আপনার দ্বারা আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পরিবারস্থ লোকেরা আপনার এই দাওয়াত পেয়ে নামাজি না হয়, তাহলে আপনি যে অন্য এলাকায় যাবেন, অন্য লোকদেরকে আপনি দাওয়াত দেবেন, আপনার যেহেতু নিজের স্ত্রী, নিজের বাবা মা, নিজের সন্তান যেহেতু নামাজ পড়ে না, ইসলামের দিকে ধাবিত হচ্ছে না, সেহেতু আপনি যদি বাইরে গিয়ে তাবলীগ করেন, এই তাবলীগে কোনো ফায়দা হবে না। তাহলে আগে তাবলীগ করতে হবে কোথায়? নিজের বাড়িতে, নিজের এলাকায়, নিজের মহল্লায়। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের সমাজ এমন হয়ে গেছে আজকে, নিজের বাবা মা নামাজ পড়ে না, নিজের সন্তান স্ত্রী নামাজ পড়ে না, এদেরকে বাদ দিয়ে নিজের এলাকার লোকেরা নামাজ পড়ে না, এদেরকে ইসলামের দিকে ধাবিত করা বাদ দিয়ে এই আয়াতের পরিপন্থী কাজ করতেছে। অন্য এলাকায় অন্য মহল্লায় গিয়ে আমরা মানুষদেরকে বুঝাই, এটা কিন্তু পুরোপুরি এই আয়াতের বিপরীত। নবীর উপরে যখন এই আয়াত অবতীর্ণ হয়ে গেল, আল্লাহর নবী এখন নিজের পরিবারের মধ্যে তিনি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা শুরু করে দিলেন। পরে সুবহানাল্লাহ।